সদরবেড়ায় অবৈধ গ্যাস সিলিন্ডার জব্দ, ম্যানেজার গ্রেপ্তার। বিস্তারিত দেখুন রাজীব আহমেদ রাজুর প্রতিবেদনে। ফরিদপুরের নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের সদরবেড়া এলাকায় অভিযান চালিয়ে একটি জুট মিল থেকে বিপুল পরিমাণ অবৈধ গ্যাস সিলিন্ডার জব্দ করেছে পুলিশ। শনিবার ১২ই এপ্রিল বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে Dubai Bangla LP gas limited unit ২ jute মিলের ভেতরে এই অভিযান পরিচালনা করা হয়।
আমি মোহাম্মদ জাকারিয়া খান। আমার ঠিকানা হচ্ছে মোরহাট, সালথা, সালথা থানা। আমি এখানে ম্যানেজার হিসাবে আছি। আমি ম্যানেজার হিসাবে আছি এখানে। এটা হচ্ছে তালমা সদরবেড়া, নগরকান্দা থানার ভিতরে। এটা হচ্ছে AMLPG, Dubai বাংলার সাইনবোর্ড আছে। এটা এখানে গ্যাস রিফিল হয়, অবৈধ গ্যাস রিফিল, ঝুঁকিপূর্ণভাবে। ৬১৬ পিসের একটা সিলিন্ডার গাড়ি আছে, আর একটা গাড়ি আছে ২৭৩ পিসের। দুইটা গাড়ি এখানে জব্দ করা হয়েছে। মালিক হচ্ছে আপন দুই ভাই, FM Mostak Ahmed আর আরেক ভাই হচ্ছে পারভেজ মাসুদ, এটা দুই ভাই। এটা দিনের বেলা খুব কম রিফিল হয়, রাত্রেবেলা ৩,০০০-এর মতো হয় রিফিল, ৩,০০০-এর মতো রিফিল হয়। আর এটা সিলিন্ডারে গ্যাস কম যায়, কম দেওয়া হয়। মেশিনে দেখাইতেছে যে ১১.৯০ দিয়ে মেশিন ছেড়ে দিচ্ছে, মানে ১২ কেজি থেকে ১০০ গ্রাম কম দেখায়, কিন্তু এখানে ৫০০ গ্রাম কম যায়।
অভিযানে মিলের ভেতর থেকে অবৈধভাবে মজুত রাখা বিপুল সংখ্যক গ্যাস সিলিন্ডার জব্দ করা হয়েছে। একই সঙ্গে কারখানার প্রাঙ্গণে থাকা দুটি ট্রাক ও একটি ট্যাঙ্ক লরিও জব্দ করা হয়েছে। MM জুট মিল ও Dubai Bangla LP gas limited unit ২ কারখানার মালিক দুই ভাই মোস্তাক আহমেদ ও পারভেজ আহমেদ। এ সময় পুলিশ কারখানার দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার হেলাল উদ্দিন জাকারিয়াকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে এই কারখানার আড়ালে অবৈধভাবে গ্যাস সিলিন্ডার মজুত ও সরবরাহ করা হচ্ছিল। এসব সিলিন্ডার নিরাপদভাবে সংরক্ষণের উপযোগী ছিল না, যা দুর্ঘটনার ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। এ বিষয়ে নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কাফি বিন কবির বলেন, জুট মিলের অভ্যন্তরে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বিভিন্ন কোম্পানির মোড়ক নকল করে গ্যাস সিলিন্ডার বাজারজাত করা হচ্ছিল, যার ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছে। অভিযানে সেনাবাহিনীর Faridpur camp commander captain Tanvir Hasan, সহকারী বিস্ফোরক পরিদর্শক ইশরাক উদ্দিন এবং থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। অভিযানের সময় স্থানীয়রা ভয়ে এলাকা থেকে সরে যায়। অনেকে জানান, এমন একটি আবাসিক এলাকার ভেতরে বিপজ্জনক গ্যাস সিলিন্ডার মজুত করাটা খুবই উদ্বেগজনক ও দায়িত্বজ্ঞানহীন কাজ। স্থানীয় প্রশাসন জানিয়েছে, জব্দকৃত সিলিন্ডার ও যানবাহনের বিষয়ে পরবর্তী তদন্ত শেষে আদালতে সোপর্দ করা হবে। এ ঘটনায় সংশ্লিষ্ট আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।